হাজার টাকায়।
মাত্র বাহাত্তর হাজার টাকায়।
হ্যাঁ অনলি বাহাত্তর হাজার আজকে। এই যে পঁয়ষট্টি আরটিআর, পঁচাত্তর আরটিআর, পঁচাত্তর পঁচাত্তর, তিনটে নিতে পারো, পঁচাত্তর পঁচাত্তর।
পঁয়ষট্টিতে, পঁচাত্তর আটিয়া, পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, তিনটায়।
হ্যাঁ তিনটাই পঁচাত্তর। নাম্বার করা গাড়ি, ডিজিটাল মার্কেট, স্মার্ট কার্ডের গাড়ি।
ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি।
এই যে আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার টাকায়,
তিয়াত্তর আজকে দেবো, তিয়াত্তরে।
তিয়াত্তরে, ওরে পঞ্চান্ন, আয় হ্যাঁ পঞ্চান্ন, এত কম দামে।
হ্যাঁ তিয়াত্তরে। এই যে পঞ্চান্ন আরটিআর, ঘোড়া মার্কা গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই যে তেষট্টি হাজার টাকা, তিরাশি হাজার টাকা মাত্র আজকে দেবো, ব্লু কালারে, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন।
তিরাশি হাজার টাকায়, ওরে
এই যে চুয়াত্তর আরটিআর চুয়াত্তর হাজার টাকায়।
চুয়াত্তর হাজার টাকা আটিয়া,
হ্যাঁ নাম্বার করা গাড়ি, দশ বছর নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি চুয়াত্তর হাজার টাকায়।
মাত্র চুয়াত্তর হাজার টাকায়, মাত্র আটচল্লিশ হাজার টাকায়, মাত্র আটচল্লিশ হাজার টাকায়,
এই যে আচ্ছা আটচল্লিশ হাজার টাকা আরটিআর দেবো, আটচল্লিশ হাজার টাকা। ব্ল্যাক ডায়মন্ড মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এই যে আরেকটা কালো পাখি মাত্র পেয়ে যাবেন বরাবর এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকায়।
হ্যাঁ বরাবর এক লক্ষ টাকা, কিন্তু কালো পাখি দিয়ে দিলাম।
ওরে
এই যে ফুরবি এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ,
হ্যাঁ ফুরবি আবার রাখবো এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ জোড়া এক লাখ দশ, এক লাখ দশ।
জোড়া এক লাখ চল্লিশ করে, এক লাখ দশ, এক লাখ দশ, আয় হায়
হ্যাঁ ফুরবি এক লাখ দশ, এক লাখ দশ ব্লু কালারের। এই যে এক লাখ পাঁচে দেবো, এক লাখ পাঁচে।
এক লাখ পাঁচে, ওরে
হ্যাঁ এক লাখ পাঁচে দিয়ে দিলাম। এই যে এক লাখ চোদ্দ হাজার টাকায় রেড কালার ফুরবি, এক লাখ চোদ্দ হাজার টাকায়, এক লাখ চোদ্দ হাজার টাকায়।
এক লাখ চোদ্দ হাজার টাকায় রেড কালার,
হ্যাঁ রেড কালারের। এই যে এক্স কানেক্ট ফুরবি আজকে পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়,
হ্যাঁ তাছাড়া কিন্তু তোমার নাম্বার করা গাড়ি, digital number, Dhaka metro ল, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি এক লক্ষ পঁচিশ। আর একটা ব্ল্যাক ডায়মন্ড ফুরবি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ তেরো হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড।
এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ তেরো হাজার টাকায়,
হ্যাঁ এক লক্ষ তেরো হাজার দিয়ে দিলাম। এই যে টিভিএস রাইডার এক লক্ষ বারো, এক লক্ষ বারো, এক লক্ষ পনেরো।
এক লক্ষ বারো, এক লক্ষ বারো, এক লক্ষ পনেরো।
হ্যাঁ এটা হচ্ছে এক লক্ষ পনেরো, এটা এক লক্ষ বারো, ওইটা এক লক্ষ বারো। আজকে কিন্তু আজকে কিন্তু সব শুধু পানির দামে, শুধু পানির দামে দেবো আমার।
ওরে আচ্ছা মামা, তোমাদের লোকেশনটা একটু বলে দাও।
আর মামা আমাদের লোকেশন তো সবাই জানেন, লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এখানে আছে কিন্তু হিরো হোন্ডা মাত্র মাত্র চব্বিশ হাজার টাকা আজকে, চব্বিশে একবারে পানির দামে।
হিরো হোন্ডা মাত্র কত? চব্বিশে, ওরে সাতান্ন হাজার টাকায় গ্লামার, বাহান্নতে গ্লামার, পঞ্চান্ন গ্লামার, পঞ্চান্ন গ্লামার, পঞ্চান্ন গ্লামার, আজকে গ্লামারের মেলা।
সাতান্ন হাজার টাকা গ্লামার, বান্নতে গ্লামার, পঞ্চান্ন গ্লামার, পঞ্চান্ন গ্লামার, পঞ্চান্ন গ্লামার, এক দুই তিন। হ্যাঁ গ্লামারের মেলা জমে গেছে, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, তিনটাই কিন্তু নাম্বার করা, তিনটাই নাম্বার করা, মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন করে তিনটাই নাম্বার করা,
এই যে টিভিএস মেট্রো মাত্র আটত্রিশ হাজার টাকা আজকে সুপার ধামাকা করে।
মাত্র আটত্রিশ হাজার টাকায়, রে মাত্র ছত্রিশ হাজার টাকায়
হ্যাঁ মাত্র আটত্রিশ হাজার টাকা। এই যে ছত্রিশ হাজার টাকা নাইট রাইডার একশো পঞ্চাশ সিসির গাড়ি। হ্যাঁ ডিস্ক ব্রেকের একশো পঞ্চাশ সিসি মাত্র ছত্রিশ হাজার টাকা। এই যে ভার্সন টু ডবল ডিস্ক মাত্র বাষট্টি হাজার টাকা আজকে সুপার ধামাকা করে।
ডাবল ডিস্ক, মাত্র বাষট্টি হাজার টাকায়,
হ্যাঁ অনলি বাষট্টি হাজার টাকা। এই যে আটত্রিশ হাজার টাকা নাইট রাইডার, নাইট রাইডার সাদা পাখি মাত্র পেয়ে যাবো আটত্রিশ হাজার টাকা আজকে।
আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকায়,
এই যে রানার কোম্পানির বোল্ট ডবল ডিস্ক একশো পঁয়ষট্টি সিসি মাত্র বিরাশি হাজার টাকায়, জোড়া বিরাশি আজকে, বিরাশি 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 বিরাশি, আটান্ন হাজার টাকা দিয়ে দেবো আজকে, আটান্ন হাজার টাকায়।
মাত্র বিরাশি হাজার টাকায়, জোড়া বিরাশিতে, বিরাশি বিরাশি, খালি বিরাশি, আটান্নতে ডাবল ডিস্ক আটান্ন।
হ্যাঁ ডবল ডিস্ক মাত্র আটান্ন হাজার টাকায় বোল্ট।
ওরে কেমনে কেমনে কি?
কেমনে ভাই, কেমনে সম্ভব? এই যে বিরাশি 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 ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড বিরাশি বিরাশি জোড়া।
বিরাশি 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 বিরাশি। ওরে আজকে দাম আক্কা চলতেছে খালি।
এখানে road master Rapido C B S braking system মাত্র আটান্ন হাজার টাকায় জোড়া, তুমি আটান্ন, জোড়া আটান্ন।
মাত্র আটান্ন হাজার টাকায় জোড়া আটান্ন,
ব্লু কালার কালো কালার, ব্লু কালার কালো কালার, এই যে তেষট্টি হাজার টাকায় road master Rapido C B S braking system double disc.
ব্লু কালার কালো কালার যাই যেটা নেয় তেষট্টি হাজার টাকায়। C B S braking system
Honda কোম্পানির লিভো মাত্র আটষট্টি হাজার টাকায়।
মাত্র আটষট্টি হাজার টাকায়,
হ্যাঁ অনলি আটষট্টি হাজার টাকায় হুন্ডা কোম্পানির লিভো। এখানে তো আছে বাজাজ কোম্পানি আরেকটা গাড়ি মাত্র সাতাশ হাজার টাকায়।
মাত্র সাতাশ হাজার টাকায়,
হ্যাঁ অনলি সাতাশ হাজার টাকা। যাদের বাজেট কম এই গাড়িটা নিয়ে কিন্তু একদম ইঞ্জিন আনটাচ, চালার মতো গাড়ি, ইঞ্জিন আনটাচ মাত্র সাতাশ হাজার টাকায়।
মাত্র সাতাশ হাজার টাকায়, মাত্র সাতাশ হাজার টাকা।
এখানে তো আছে ডিসকভার মাত্র ষাট হাজার টাকা আজকে ডিসকভার।
আচ্ছা ডিসকভার মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ সুপার ধামাকা মাত্র ষাট হাজার টাকা আজকে।
ওরে ষাট হাজার টাকা ডিসকভার।
এই যে আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ, তিনটা পেয়ে যাবেন আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ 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 করে আটচল্লিশ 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 নাম্বার করা।
হ্যাঁ নাম্বার করা গাড়ি কিন্তু একান্ন ডিসকভার, একান্ন একান্ন আটষট্টিতে ডিসকভার আছে, আটষট্টিতে জোড়া পালসার বাষট্টি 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 জোড়া।
একান্ন ডিসকভার ডিক্সের আটষট্টিতে ডিসকভার। বাষট্টি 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 জোড়া।
হ্যাঁ ব্ল্যাক কালারের বান্ন পালসার, রেড কালারের বান্ন পালসার, হ্যাঁ বান্ন বাষট্টিতে পালসার, এইটাও রেড কালার ডিস্ক ব্রেকের, এটা পেয়ে যাবো ষাট হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড।
বান্ন পালসার রেড কালার বাষট্টিতে পালসার রেড কালার ডিস্ক ব্রেকের মাত্র ষাট হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ নাম্বার করা গাড়ি, দশ বছর নাম্বার করা। পালসার এস মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর হাজার টাকায়,
হ্যাঁ মাত্র সত্তর পালসার এস আজকে কোথায় পাইবো? একমাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে বাজাজ কোম্পানির প্লাটিনা মাত্র আটান্ন হাজার টাকায়।
মাত্র আটান্ন হাজার টাকায়।
জান আজকে সাতান্ন দিয়ে দিলাম, অনলি সাতান্ন হাজার টাকায়।
সাতান্ন দিয়ে দিলাম। আয় হ্যাঁ, এত সুন্দর একটা বাইক সাতান্ন
এই যে টিভিএস টিভিএস মেট্রো মাত্র পঞ্চান্ন হাজার টাকা আজকে, সুপার ধামাকার মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চান্নতে।
যান পঞ্চাশ দিয়ে দিলাম, পঞ্চাশ দিয়ে দিলাম না, পঞ্চান্ন পঞ্চাশ দিয়ে দিলাম।
কি পঞ্চাশ দিয়ে দিলাম না কত? পঞ্চান্ন। তুমি পঞ্চাশ দিয়ে দিলা? আয় আজকে তো মাথা নষ্ট।
এই যে এটা কত সিসি? হ্যাঁ এটা তো হান্ড্রেড সিসি মনে হয়, সিঙ্গেল ডিস্ক, দশ বছর নাম্বার করে, স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার, মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ অনলি তিরিশ হাজার টাকায়।
ওয়াও, এত সুন্দর একটা বাইক দিচ্ছে।
হ্যাঁ ডিস্ক ব্রেকের।
ওরে
এই যে পঁচিশ হাজার হিরো স্প্লেন্ডার, হ্যাঁ পঁচিশ পঁচিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার, পঞ্চান্ন হিরো স্প্লেন্ডার পঞ্চান্ন, বান্নতে হিরো কোম্পানির হাং, ডবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক, আটত্রিশ হাজার টাকা হাং, ডবল ডিস্ক, ছিচল্লিশ ডবল ডিস্ক, রেড কালারের, বাহাত্তরের সতেরোর মডেল,
পঁচিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার। ওরে পঞ্চান্ন হিরো কোম্পানির হাং বান্নতে ডাবল ডিস্কে আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ এটাও ডাবল ডিস্ক ছিচল্লিশ ডাবল ডিস্ক রেড কালারে বাহাত্তরে। আজকে তো মাথাটা নষ্ট হয়ে গেছে মনে হয়।
পুরো মাথাটা নষ্ট, পানির দামে দেবো সব পানির দামে।
আয় হ্যাঁ
বাহাত্তরে সতেরোর মডেল হাং,
মাত্র বাহাত্তরে সত্তর মডেল হাং ডাবল ডিস্কের।
ডবল ডিস্ক। এই যে ক্লাস থ্রি মাত্র এক লাখ তেতাল্লিশ, এফজেড ভার্সন থ্রি।
হ্যাঁ মাত্র এক লাখ তেতাল্লিশ F Z version three.
এই যে ক্লাস টু এক লাখ ছিচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ এক লাখ ছেচল্লিশ হাজার টাকায়।
আরে ভাই শুনো দেই না, মাত্র আটষট্টিতে দিতে আজকে, আটষট্টিতে আটষট্টিতে দিয়ে দিলাম।
আটষট্টিতে দিয়ে দিলাম। আয় হায়
এই যে ভার্সন টু মাত্র চুরানব্বই হাজার টাকায়।
মাত্র চুরানব্বই হাজার টাকায়।
হ্যাঁ অনলি চুরানব্বই হাজার টাকা আছে। সাদা পাখি, সাদা পাখি, এই যে লাল পাখি আবার বেনেলি টোয়েন্টি মাত্র আটান্ন হাজার টাকায়।
আয় হ্যাঁ হ্যাঁ মাত্র আটান্ন হাজার টাকায়।
তো সুপার ধামাকা অফার মাত্র আটান্ন হাজার টাকায়, ডবল ডিস্ক, একশো পঞ্চাশ সিসির গাড়ি, এফজেড ভার্সন ওয়ান মাত্র তেষট্টি হাজার টাকায়।
ওরে এত সুন্দর একটা বাইক ডাবল ডিস্কে মাত্র তেষট্টি হাজার টাকায়।
হ্যাঁ দাদা তেষট্টি হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওরে আজকে তো ধামাকা খালি মাথা নষ্টের ধামাকা।
এই যে তিন পিস পেয়ে যাবো তিরানব্বই তিরানব্বই তিরানব্বই,
তিরানব্বই তিরানব্বই তিরানব্বই।
হ্যাঁ তিরানব্বই তিরানব্বই তিরানব্বই।
আজকে মনোটন মেলা হইতাছে।
ডবল ডিস্ক কিন্তু, ডবল ডিস্ক, ডবল ডিস্ক এটা মাঝখানটা ডবল ডিস্ক।
ডাবল ডিক্সের মাঝখানেরটা ডাবল ডিক্সের
হ্যাঁ এটা ডবল ডিস্ক আর এই দুটো সিঙ্গেল ডিস্ক। তিনটাই কিন্তু নাম্বার করা গাড়ি। তিরানব্বই তিরানব্বই তিরানব্বই। মাথাটা কিন্তু লাগাই দেওয়া হবে, মাথা লাগাই দেবো।
তিরানব্বই তিরানব্বই মাথা লাগাই দিবা।
হ্যাঁ মাথা লাগাই দেবো।
আয় এক লাখ সাত, এক লাখ সাত,
এক লাখ সাত, এক লাখ সাত ডবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক এক লাখ সাত, এক লাখ সাত জোড়া।
এক লাখ সাত, এক লাখ সাত করে
হ্যাঁ হ্যাঁ এক লাখ আঠারো আজকে জিক্সার মনোটন নেকেড ভার্সনের জিক্সার এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়।
এক লাখ আঠারো মাত্র বাহাত্তর হাজার টাকায়।
হ্যাঁ এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড। এই যে এমটির মাথা লুক লাগানো, এটা পাইছে মাত্র সাতান্ন হাজার টাকা, একটা সুপার ধামাকা ওভারে মাত্র সাতান্ন হাজার টাকায়।
এমটির মাথা লাগানো
গাড়ির লুকটা, লুক গাড়ির লুকটা দাও, গাড়ির লুকটা দাও।
মাত্র সাতান্ন হাজার টাকা। ও রে মাথাটা নষ্ট হয়ে যাবো, যাই গাড়িটা দেখবো।
এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক, আবার digital number plate, smart কার্ডে।
ডাবল ডিক্সের digital number plate smart card. আর কি দিবা মামা?
এই যে সাদা সাদা পাখি মাত্র ছত্রিশ হাজার টাকায়, যাদের বাজেট কম।
মাত্র ছত্রিশ হাজার টাকা। আর কেস
হ্যাঁ আর কে আবার ডবল ডিস্কের গাড়ি, হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো ল একুশ সিরিয়ালের গাড়ি মাত্র আছে কত বল?
ওদের ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার। ওরে
ছত্রিশ হাজার টাকায়।
মাত্র ছত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ অনলি ছত্রিশ হাজার টাকা।
মাথাটা নষ্ট হয়েছে আজকে।
এই যে বাজাজ ভি ফিফটি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ আজকে সুপার ধামাকা মাত্র পঁয়ষট্টি, এটা বাষট্টি, বাষট্টি দিয়ে দিলাম।
বাষট্টি ওরে
এই যে লিফান কেপিআর ব্ল্যাক ডায়মন্ড ডবল ডিস্ক মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিক্সে।
হ্যাঁ অনলি, হ্যাঁ ডাবল ডিস্ক মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এই যে লিফান কেপিআর লাল পাখি মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকায়।
হ্যাঁ অনলি ষাট হাজার টাকায়। এই যে পালসার ডবল ডিস্ক মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর হাজার টাকায়।
হ্যাঁ বড় মাথায় মাত্র সত্তর হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
ওরে আজকে মাথাটা নষ্ট হয়েছে।
এখানে পালসার এস ব্লু কালার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ অনলি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম আজকে। এই যে লঞ্চিং জিপি মাত্র সাতান্ন হাজার টাকায়।
ওরে মাত্র সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ launching GP double disc.
Double ডিক্স
হ্যাঁ এই যে এই পিলা বড় মাথাটা কিন্তু বুকিং হয়ে গেছে, চলে যাবে।
বুকিং হয়েছে
হ্যাঁ এই যে ছিয়ানব্বই হাজার টাকায় এসএফ
ছিয়ানব্বই হাজার টাকায় আছে ব্ল্যাক ডায়মন্ড
ব্ল্যাক ডায়মন্ড এক লক্ষ দশে দিব ব্ল্যাক ডায়মন্ড এক লক্ষ দশে এসএফ, এক লক্ষ দশে S F digital number plate smart card, ঢাকার number, এফআইএবিএস মাত্র দুই লক্ষ বারো।
এক লক্ষ দশে। আয় হায় মাথা নষ্ট হয়েছে নাকি? আয় হায় এত digital number plate smart কার্ডের গাড়ি মাত্র দুই লক্ষ বারো।
হ্যাঁ দুই লক্ষ বারো তুমি আজকে এফআইএবিএস।
ওরে মাথাটা নষ্ট হয়েছে। আয়া পড়ছে।
এটা কি? এটা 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 সবাই দেখছেন নি? সবাই দেন, এটা অন করে দেই।
আয় হায় হায় কি ভাই এটা তো পুরোই আগুন। এম আয়া পড়ছে পুরোই আগুন।
এটা পুরো আগুন, পুরো আগুন, মাত্র চার লক্ষ দশ, একবারে পানির দামে চার লক্ষ দশে পেয়ে যাবো।
মাত্র চার লক্ষ দশ। আয় হায় এম চার লক্ষ দশে। আয় হায়
এবিএস, এবিএস ডবল ডিস্ক, তাছাড়া কিন্তু আবার নাম্বার করা গাড়ি, ঢাকার নাম্বার।
আয় মনের মতো একটা গাড়ি।
হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডে মাত্র চার লক্ষ দশে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
কোথা থেকে পাইবো? একমাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ভার্সন টু মাত্র এক লক্ষ আড়াইশ হাজার টাকা, এক লক্ষ আড়াইশে।
হ্যাঁ আয়া পড়ছে মাত্র মাত্র এক লক্ষ আঠাশে।
হ্যাঁ ডবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না কিন্তু, Double disc, Dhaka metro ল, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি এক লক্ষ আড়াইশ হাজার টাকায়।
ডাবল ডিক্সের। আরে মাথাটা নষ্ট হয়েছে আজকে, কি কই আজকে মাথাটা নষ্ট হয়েছে
এই যে রিয়েল ভেক্টর নাইন নাইন মাত্র বাহাত্তর হাজার টাকা আজকে, ডবল ডিস্ক।
মাত্র বাহাত্তরে ডাবল ডিক্স।
হ্যাঁ মাত্র বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর।
আজকে মাথা নষ্ট হয়ে গেছে মামা।
ভিডিও বাহাত্তর দিব না দেখতে যান না না সাইডে দিলাম আজকে, সাইডে সাইডে দিলাম বেনেলি টুয়েন্টি।
কি সাইডে দিয়ে দিলা, মাথাটা তোমার নষ্ট হয়েছে আজকে।
এটা এগের লোক কিন্তু আরো সেই লাইট মাইট চলা না গেলে ব্যাটারি কি বয়ে গেছে নাকি?
আচ্ছা সমস্যা নাই, তুমি বলছো কত?
ব্যাটারি বয়ে গেছে মাত্র ষাট, অনলি ষাট হাজার টাকা পেয়ে যাবো এই বেনেলি টিএনটি বাইকটা।
ষাট, মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ, অনলি ষাট হাজার টাকা।
আচ্ছা তোমাদের লোকেশনটা আবার একটু বলে দাও।
আর আমাদের লোকেশন তো সবাই জানেন, লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেবে, বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবে যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর আমাদের ল্যাবটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভে কিন্তু শেয়ার করে দেন, অবশ্যই শেয়ার করে দেন। আর আমাদের ভিডিওটা কে কোথা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে কমেন্ট করে আপনার ফোনের চাষে চাকরিও করে এখান থেকে কমেন্ট বক্সে জানিয়ে দেন কে কে ফ্রি ব্যাগ পেতে চান। আজকে কিন্তু শুক্রবার, আজকে শুক্রবার কিন্তু রাত্রে কিন্তু ফ্রি ব্যাগের ড্র হবে ইনশাআল্লাহ। ফ্রি ব্যাগের ড্র যার নাম উঠবে সে কিন্তু আজকে ফ্রি ব্যাগের উইনার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বুঝছেন বুঝছে তোমার?
হুম।